রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন কোন দিকে টেনে নিল? রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে তুর্কি 3 জাহাজ ধ্বংস, আগুন ধরে গেছে। বন্দরে থাকা অবস্থায় ক্ষেপণাস্ত্র হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে। ওডেসা যে সামুদ্রিক বন্দর, সেখানেও প্রচণ্ড রকমের হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। বন্ধুরা, কৃষ্ণসাগর থেকে প্রচণ্ড রকমের হামলার মাধ্যমে রুশ দুর্ধর্ষ ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল মূলত লক্ষ্যভেদ করেছে তুর্কি কয়েকটি জাহাজকে। এর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক বহন করা তুরস্কের সাথে কি রাশিয়ার সম্পর্কের অবনতি ঘটবে? বন্ধুরা, আসছি সে কথায়। হঠাৎ করে কেন তুরস্কের জাহাজে হামলা চালালো রাশিয়া? ব্যাপারটি কেমন মনে হচ্ছে আপনাদের? যুদ্ধ কি তাহলে একদিক থেকে অন্যদিকে প্রবাহিত হবে? একদিকে ক্যারিবিয়ান সি উত্তপ্ত, যে কোনো সময় স্থল হামলা চালাতে পারেন মিস্টার Donal Trump ভেনেজুয়েলার অভ্যন্তরে। অন্যদিকে এবার ওডেসা বন্দর লক্ষ্য করে মুহুর্মুহুর হামলা চালিয়েছে মিস্টার ভ্লাদিমির putin এর নৌবাহিনী। বন্ধুরা, রাশিয়ার নৌবাহিনী সম্পর্কে আপনাদের নতুন করে জানানোর কোনো কিছু নাই। black Sea মূলত নিয়ন্ত্রণ করে এখন তারা। তাদের সামরিক নৌশক্তি যে এতটাই বেশি, আপাতত সেই ধ্বংসযজ্ঞের কয়েকটা প্রমাণ পেল ওদেসা বন্দর। বন্ধুরা, ইউক্রেনীয় বাহিনী উত্তর পূর্বাঞ্চলীয় রুশ ইউক্রেন সীমান্তে প্রথমবারের মতো সম্ভবত দুর্দান্ত একটি সাফল্য লাভ করেছে। এমন সাফল্য মিস্টার ভলোদিমির zeleneskey কতদিন পর্যন্ত দেখেননি বা শোনেননি, এই জন্য তিনি উদ্বেলিত হয়ে সেই ফ্রন্ট লাইন একেবারে যুদ্ধের মাঝখানে চলে গেছেন। বন্ধুরা, ভেস্ট পরিহিত অবস্থায় তিনি সেই কুপিয়ানক্সে চলে গেছেন। আপনি বুঝতে পারছেন কতটা সাহসী হলে এমনটি করা যায়। মিস্টার ভলোদিমির zeleneskey নিজের জীবনের মায়া না করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভেতরে ঢুকে গেছেন বলে আমি মনে করছি। কারণ উত্তর পূর্বাঞ্চলের দনবাস অঞ্চলের এই শহরটি মারাত্মক গুরুত্বপূর্ণ এবং রাশিয়ার তরফ থেকে বলা হচ্ছিল যে আপনার এই পোক্রোভস্ক দখলের পর কুপিয়ানস্ক হবে সময়ের ব্যাপার মাত্র দখল করা। পোক্রোভস্কের পর মূলত পোক্রোভস্কের পতন হওয়ার পরই মিস্টার ভ্লাদিমির putin এর সৈন্যদের মূল টার্গেটই ছিল এই কুপিয়ানস্কের পদানত করা এবং দখল করা। তারা নাকি এখানে ঢুকেছিল, তারা নাকি বিভিন্ন এরিয়া দখলও করেছিল। কিন্তু মিস্টার ভলোদিমির zeleneskey সর্বশেষ পর্যায়ে ভিডিও বার্তায় যেটি বললেন সেটি অবাক করার মতো। আমিও আমার কান এবং চোখকে বিশ্বাস করতে পারিনি। ইউক্রেনীয় বাহিনীকে আপাতত এখনও পর্যন্ত এমন ধরনের সামরিক সক্ষমতা তারা ধারণ করে আছে। বন্ধুরা, কাহিনীটি হলো কুপিয়ানস্ক যে অঞ্চলে দখল করেছিল রাশিয়ান বাহিনী, সেই অঞ্চল আবার পুনর্দখল করেছে ইউক্রেন। ইউক্রেনের সৈন্যবাহিনীকে ধন্যবাদ জানানোর জন্য মিস্টার ভলোদিমির zeleneskey একেবারে ফ্রন্ট লাইনে চলে গেছেন এবং সৈন্যদের ভূয়সী প্রশংসা করেছেন। এই দুর্যোগের মধ্যে এতটুকুন সাফল্যের সংবাদ হয়তো তাকে প্রচণ্ড মাত্রায় উদ্বেলিত করেছে, আর এ কারণেই মিস্টার ভলোদিমির zeleneskey তিনি ফ্রন্ট লাইনে গিয়ে এই সকল সৈন্যদের প্রচণ্ড রকমের প্রশংসা করেছেন।
বন্ধুরা, black Sea থেকে প্রচণ্ড হামলার মাধ্যমে ওদেসা বন্দরে পাল্টা হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। বন্দর তছনছ করার পাশাপাশি ইউক্রেনীয় যে সকল শরণার্থী বা ইউক্রেনীয় যে সকল বিচ্ছিন্ন, যাদের ধ্বংস হয়ে গেছে সব কিছু, যাদের খাদ্য পানীয় বাসস্থানের কোনো নিশ্চয়তা নাই, মূলত তাদের জন্য তুরস্ক থেকে ত্রাণের জাহাজ এসেছিল। অর্থাৎ এগুলো এসেছিল মানবিক বা হিউম্যানিটেরিয়ান কাজে। সেই মানবিক কাজে আসা জাহাজগুলোতে হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনীর অবস্থানে থাকা বা ওডেসা বন্দরে নোঙর অবস্থায় থাকা তুর্কি জাহাজগুলোতে। হয়তো রাশিয়ান বাহিনী সেটি না বুঝেই করেছে বা না জেনেই করে থাকতে পারে। তবে তুরস্কের তরফ থেকে বলা হয়েছে বা এর ব্যাপারে যে এই সকল হিউম্যানিটেরিয়ান জাহাজে হামলার ক্ষেত্রে তাদের সম্ভবত প্রতিবাদ আসবে। বন্ধুরা, মানবিক বিষয়গুলো সকলের এড়িয়ে চলা উচিত, মানে মানবিক বিষয় বা অবস্থানগুলোতে হামলার ব্যাপারটি সকলের এড়িয়ে চলা উচিত। এটি যুদ্ধের একটি মৌলিক বিষয়। জেনেভা কনভেনশন অনুযায়ী মানবিক এবং যুদ্ধাহত বা বিচ্ছিন্ন অথবা ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ির, যাদের বর্তমানে কোনো বাসস্থান নাই, খাদ্য বস্ত্র নাই, তাদের সাহায্যের আবেদনে আসা এই সকল জাহাজগুলো মানবিক কাজে এসেছে ইউক্রেনের অভ্যন্তরে। তাই এদের অভ্যন্তরে হামলা চালানো কখনোই যুদ্ধর সিস্টেমের ভিতরে চড়ে না বা পড়ে না। মানবিক অবস্থানগুলোতে মানবিক সহায়তা দেওয়ার জন্য অবশ্যই সকলকে উদ্বুদ্ধ করা উচিত, সেটি ইউক্রেন হোক বা রাশিয়া হোক। রাশিয়া মূলত কিয়েভের অভ্যন্তরভাগ থেকে শুরু করে ইউক্রেনের বিভিন্ন অবস্থানে এমন ধরনের হামলা পরিচালনা করে থাকে যেগুলো মূলত ইউক্রেনের সাধারণ মানুষদের টার্গেট করে থাকে। এবং মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনী বারবার বলে আসছে যে তারা সাধারণ মানুষের অবস্থানে টার্গেট না করে মূলত যে সকল অবস্থানগুলোতে রাশিয়ান সামরিক অবস্থান বা হামলাগুলো হয়ে থাকে বা ঘটে থাকে সেগুলো হচ্ছে ইউক্রেনের সামরিক অবস্থান। ইউক্রেনের যে সকল সামরিক এবং কৌশলগত সেনাঘাঁটিগুলো রয়েছে, তাদের যে সকল গ্যারিসনগুলো রয়েছে, তাদের বিমানবন্দর, তাদের ড্রোন উৎপাদন কেন্দ্র থেকে শুরু করে ড্রোন অপারেটিং সিস্টেম ভিত্তিক অবস্থান এবং ড্রোন পরিচালনাকারী অবস্থান বা সফটওয়্যার সিস্টেম অবস্থান লক্ষ্য করে, অথবা তাদের যে সকল ঘাঁটিগুলো রয়েছে ফ্রন্টলাইন ভিত্তিক ঘাঁটি, সেই ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র থেকে এই সকল সমরাস্ত্র উৎপাদন কেন্দ্রগুলোতে প্রতিনিয়ত রাশিয়ান ক্ষেপণাস্ত্র টার্গেট বা লক্ষ্যভেদ করেছে। কিন্তু বিভিন্ন সময় দেখা গেছে কিয়েভের শহর যে অভ্যন্তরীণ অবস্থাগুলো রয়েছে, খার্কিভ থেকে শুরু করে ওডেসা থেকে শুরু করে যে সকল অঞ্চলগুলোতে সাধারণ মানুষের প্রচণ্ড রকমের ভিড় রয়েছে, সেই সকল অঞ্চলগুলোতে হামলা চালিয়ে প্রচুর মানুষের জীবন নিয়েছে রাশিয়ান বাহিনীর সেনারা। সুতরাং এক্ষেত্রে তাদের লক্ষ্য নিয়ে অবশ্যই সন্দেহ হয়, আসলেই তারা সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালায় নাকি সাধারণ ইউক্রেনীদের মনোবল ধ্বংস করে দেওয়ার জন্য, সাধারণ ইউক্রেনীদের মারার জন্য এই আত্মঘাতী ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র হামলা থেকে শুরু করে দুর্ধর্ষ ব্যালিস্টিক মিসাইল হামলা তারা পরিচালনা করে।
আত্মঘাতী ড্রোন হামলার পাশাপাশি আর্টিলারি হামলায় অনেক ইউক্রেনীয় বা সাধারণ ইউক্রেনীয় নারী এবং শিশু মারা গেছে। এটি অত্যন্ত গর্হিত বিষয়। ওডেসায় তাদের এবার লক্ষ্য ছিল বন্দর ব্যবস্থাপনা থেকে শুরু করে বন্দরের লজিস্টিক অবস্থান থেকে শুরু করে যে সকল জ্বালানি ভিত্তিক অবস্থানগুলো রয়েছে সেই জ্বালানি অবস্থান বা টার্গেটকে লক্ষ্য করে ভয়াবহ হামলা চালিয়েছে এবং সেখানে আগুন ধরে গেছে। হতাহতের ব্যাপারটি হয়তো এখনও পর্যন্ত স্পষ্ট করে জানা যায়নি। তবে রাশিয়ান হামলাগুলো, বিশেষ করে বন্দরের অভ্যন্তর ভিত্তিক হামলাগুলোতে তারা যে ধরনের ক্ষেপণাস্ত্র বা শক্তিশালী আত্মঘাতী ড্রোন থেকে শুরু করে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে থাকে, এখানে সাধারণ মানুষ অসহায়ত্বের মধ্যে পড়ে যায়। সুতরাং সাধারণ মানুষের এই অসহায়ত্বকে কাজে লাগিয়ে ইউক্রেনীয় সরকারের উপর যেন চাপ বৃদ্ধি পায়, মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনীর সম্ভবত এমন সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা থাকতে পারে। আর সেই সুনির্দিষ্ট পরিকল্পনা বাস্তবায়নের জন্য সাধারণ ইউক্রেনীয়দের টার্গেট করে মিস্টার ভ্লাদিমির putin বা রাশিয়ার বাহিনী, এমনও অমূলক নয়। কারণ এখানে মানবাধিকার বা অন্যান্য যে বিষয়গুলো থাকে, সেই মানবাধিকার সহ অন্যান্য বিষয়গুলোকে টার্গেট করে মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনী এমন ধরনের হামলা পরিচালনা করে যেন সাধারণ অভ্যন্তরভাগ ভিত্তিক ইউক্রেনীয়রা মিস্টার ভলোদিমির zelenskey র উপর চাপ প্রয়োগ করে যুদ্ধটি বন্ধ করতে বাধ্য করে। বন্ধুরা, এই ব্যাপারগুলোকে আসলে কিভাবে দেখা যায়? অবশ্যই এমন ধরনের হামলা কখনোই গ্রহণযোগ্য নয়। আর আপনার তুর্কি যে জাহাজগুলো ছিল এগুলো মানবিক কাজে থাকার কারণে অন্য দেশের জাহাজ বা তুর্কি তো রাশিয়ার মিত্র, মিস্টার এরদোগানের জাহাজের উপরে হামলার ব্যাপারটি আসলে কখনোই সমর্থনযোগ্য নয়। আর এই সকল জাহাজগুলো তো ইউক্রেনকে অস্ত্র বা সমরাস্ত্র দিতে এসেনি, তারা এসেছে মানবিক সহায়তা নিয়ে। তাই ইউক্রেন যে অবস্থানে রয়েছে সেই অবস্থানে তুর্কি জাহাজগুলো বা ইউক্রেনের বন্দরে তুর্কি জাহাজগুলোর অবস্থানে হামলার ক্ষেত্রে আসলে দ্বিমত অবশ্যই আপনি পোষণ করতে পারেন বা প্রতিবাদ জানাতে পারেন। তবে তুরস্কের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেয়, মিস্টার এরদোগান কোন ধরনের ব্যবস্থা নেন, সেটি এলাকার দেখার বিষয়। তবে তারা হয়তো সমঝোতা করতে পারে এবং রাশিয়া সম্ভবত তাদের কমিটমেন্ট দিতে পারে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না। বন্ধুরা, তারপরও মিস্টার ভলোদিমির zeleneskey নতুন করে কুপিয়ানস্ক দখল করার পরে তার সৈন্যদের হয়তো আরও বেশি পরিমাণ সমরাস্ত্র দেওয়ার ক্ষেত্রে মিত্রদের দাবি জানাতে পারেন এবং দেখাতে পারেন, তোমরা যদি আমাদের প্রতি আরও সমরাস্ত্র দিয়ে সমর্থন অব্যাহত রাখো, আমরা রাশিয়াকে এখনও তাড়িয়ে দিতে সক্ষম। ধন্যবাদ সকলকে।